আজকে ভিডিওটা একটা আঁতেল মার্কা আর্টিস্টকে নিয়ে, কারণ তার কথাবার্তা কোনো শিক্ষিত শিল্পীর কথা হতে পারে না। তার কথাবার্তা একটা অশিক্ষিত শিল্পীর মতো কথা। rittik chakrborty নিজেকে কমার্শিয়াল শিল্পী হিসাবে প্রতিষ্ঠা করতে পারেনি। তার প্রথম কমার্শিয়াল মুভি পাগল প্রেমী, হলে দুজনও দেখতে যায়নি। তারপর কিছু সিরিয়াল গোছের মুভি বানিয়ে নিজেকে বড় অ্যাক্টর মনে করে নিয়েছে। শিল্পী সেই শিল্পী মহান শিল্পী হয় যে অন্য শিল্পীকে কদর করতে পারে। আজকে তিনি khadanকে নিয়ে dev-এর ভক্তদেরকে যেভাবে নোংরা মন্তব্য করেছেন, সেটা দেখে বোঝা যায় তিনি কতটা নিচু মানসিকতার মানুষ। শিল্পী সত্তা কতটা রয়েছে তার মধ্যে, সেটা নিয়েই সন্দেহ হয়। একটা শিল্পী তার কাজকে যতটা সম্মান করে, সে অপরের কাজকেও ততটা সম্মান করে। santan ভালো কি খারাপ সেটা মানুষ দেখে বলবে, khadan ভালো কি খারাপ সেটা মানুষ দেখে বলবে, কিন্তু একটা আঁতেল শিল্পীর অধিকার নেই একটা সিনেমাকে বা তার ফ্যান বেসকে ছোট করা। khadan দেখুন আর rittik chakrborty-র মতো অসৎ শিল্পীকে বয়কট করুন। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি।